আরে আরে ভাই কি করতেছেন আপনি? কি করতেছেন ভাই এগুলা?
ভাই টিভি চেক করতেছে, টিভি কেমনে ভাঙে।
ভাই টিভি কেমন ভাই? টিভি হ্যামার দিয়ে বাইরে ভাই, ভাই টিভি ভাঙবো না?
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাঙবে কি জন্য ভাই?
আরে কি ভাই, এটা হ্যামার তো অনেক অনেক ভারী তো।
এটা হ্যামার মানে আপনি একটা মারেন, হ্যাঁ মারেন,
বাহ, আমি মারবো ভাই, এই যে মারছি আমি
হ্যাঁ মারেন, ঘুষান, মারেন।
ভাই, এত হেভি ভাই টিভি,
হ্যাভি মানে এই এটা কি দেখছেন, এই যে
এটা কি মানে বাচ্চারা যদি ইট মারে, স্বামী স্ত্রী ঝগড়া লাগিয়ে এ পিক মারলে কিছু হবে না ভাই?
কিচ্ছু হবে না ভাই।
সত্য কথা বলছেন তো?
মানে সত্য মানে আপনি বাস্তবে এটা দেখতেছেন না ভাই।
আচ্ছা, মানে মানে স্বামী স্ত্রী ঝগড়া লাগে টিভি দেখা নিয়ে, স্বামী দেখে খেলা আর ওয়াইফ দেখে হলো আপনার স্টার জলসা।
স্টার জলসা
তখন যখন দুজনে মানে বন মিলন হয় না, মিলন ঝগড়া লাগিয়ে থাকা, তখন রিমোট দেখে রিমোট ছুঁড়ে মারে, আমি তো আসতে মারছি আর জোরে মারে, টিভিতে ভাঙে দা।
রিমোট নিয়ে হ্যাঁ মারে, জোরে মারে।
এটা আমি ঢিল মারলাম, টিভি তো ভাঙলো না ভাই,
কি জন্য ভাঙে না ভাই? মানে আমাদের আমাদের কাছে ইদানিং অনেক কাস্টমার ভাই ফোন দেয়, ফোন দিয়ে বলে যে ভাই এক সপ্তাহ আগে টিভি কিনছি, বাচ্চা রিমোট দিয়ে টিভিতে মারছে, টিভি ভেঙে গেছে।
আমি তো এটা বুঝলাম না। আচ্ছা মারছে, ভেঙে গেছে।
কি জন্য ভাঙছে এখন এটার কারণ কি, আর আমার টিভি এত সময় মারলাম ভাঙলো না কেন, সেটার কারণ বলবো আজকে।
আচ্ছা, মানে টিভি অনেক কম বাইরেছে, আমি ভাই হ্যামার দিয়ে বাইরেছে, আমি পিকা মারলাম, পিকা মারলাম, ভাঙলো না। হ্যাঁ, আর তাছাড়া কিন্তু স্পেশালিটি তো অবশ্যই কিছু একটা আছে এখানে, টিভিতে চলতেছে ভাই।
আচ্ছা, এর টিভি চলতেছে মানে টিভি অবশ্যই চলতেছে।
হ্যাঁ দেখেন,
এই যে এই যে টিভি চলতেছে না, এই যে দেখেন,
আচ্ছা বাইরে বাড়িতে আছে দেখেন, টিভি কিন্তু ভাঙবে না।
ঠিক আছে? তো এইটা ভাঙবে না, না। আবার কাস্টমারের বাসায় যদি এটা থাকে এটাও ভাঙবে না।
কেন ভাঙবে না? কেন ভাঙবে না এটা বলে না এখানে।
আচ্ছা, ওইটা বলবো না। আমার টিভিতে এত সময় tv screen protector লাগানো ছিল।
আহাই রে ভাই, এত কথা বুঝি নাই আমি ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা লাগানো ছিল, যার কারণে টিভির উপরে ঝড় গেছে কিন্তু টিভি ভাঙে নাই।
টিভি স্ক্রিন ভাঙে নাই, তাছাড়া কিন্তু আমি বুঝতে পারি যেটা লাগানো ছিল।
হ্যাঁ জি জি, এই যে লাগাইলে আপনার হচ্ছে কালারে কোনো ডিস্টেন্স আসবে না, ঘোলা লাগবে না, একদম ক্লিয়ার দেখতে পারবেন।
টিভি এখন যেমন দেখছি, আগে কিন্তু ঠিক এমন দেখতেছিলাম আমি, কালার ঠিকঠাক। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার সব টিভিতে লাগানো আছে, দেখুন এই যে বত্রিশে লাগানো আছে, এখানে যে পঞ্চান্ন দেখেন, পঞ্চান্নতে লাগানো আছে, এই যে হ্যাঁ তেতাল্লিশে লাগানো আছে,
আচ্ছা আচ্ছা, এই পঞ্চান্নতে লাগানো আছে ভাই, একটু বাড়ি দেওয়া যাবে পঞ্চান্নতে ভাই? বড় টিভি কিন্তু, বড় টিভি ভাই, রিমোট ভেঙে দেবো।
এই যে
বড় টিভি ভয় নাই কিন্তু, ঠিক আছে, ভাঙে নাই, ঠিক আছে, মাশাল্লাহ, ঠিক আছে, বুঝতে পারছেন?
দেখছেন ভাই
স্ক্রিন প্রোটেক্টর, এটা টিভিটাকে আপনার প্রোটেক্ট করবে এই glass এর মাধ্যমে।
স্ক্রিন প্রোটেক্টর। জি জি,
টিভি কালার করে ঠিকঠাক থাকবে তো ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
একদম ঠিক থাকবে। এই যে ভিডিও চলতেছে, লাগানো আছে, আপনি দেখেন, কাস্টমারকে সরাসরি দেখায় দেন যে ভাই কোনো রকম গোলা আছে কিনা।
আচ্ছা, মানে কাস্টমার সরাসরি দেখতেই পাচ্ছেন আপনারা।
হ্যাঁ
তাছাড়া আপনি তো আসেন, এসে দেখেন আরো ভালো বুঝতে পারবেন।
অবশ্যই। তো এটা হচ্ছে অনেক কাস্টমার ভাই টিভি কিনছে, গ্লোবাল ব্র্যান্ডের যে টিভিগুলো হয়, Sony, Samsung, L G, Haier, Hisense, এরকম যে টিভিগুলো আছে, শাওমি, এই টিভিগুলো কিন্তু মূলত ফ্রেমলেস সিঙ্গেল glass হয়।
আচ্ছা, হুম, সিঙ্গেল glass হয়।
আর এই সিঙ্গেল glass টিভিগুলোতে আপনার কোনো রকম প্রোটেক্ট থাকে না। যেমন বাচ্চারা তো আছে, বাসায় তো বাচ্চা আছে, স্বাভাবিক এটা থাকবেই।
আচ্ছা আচ্ছা, হুম হুম
অনেক সময় অনেক কিছুর আঘাতও লাগে, তো এই আঘাত থেকে টিভির ডিসপ্লে যাতে কোনো রকম কিছু না হয়।
আচ্ছা আচ্ছা,
আবার একটা টিভি মনে করেন যে আপনার পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনছেন, তিরিশ হাজার টাকা থাকে ডিসপ্লের দাম।
কিনলাম, ডিসপ্লের দাম,
এখন সাত দিনের মধ্যে যদি টিভিটা এরকম ডিসপ্লে কোনো ক্ষতি হয়, ভাঙ্গে যায়, ভাঙ্গা জিনিসের কিন্তু কোনো কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি দেয় না।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি দিবে না,
আবার যে তিরিশ হাজার টাকা দিয়ে আপনি ডিসপ্লেটা পাল্টাবেন, এই পাল্টানো ডিসপ্লেটাও গ্যারান্টি থাকবে না, তাহলে তো বিপদ।
গ্যারান্টি থাকবে না, বিপদ, মহা বিপদ ভাই।
এই বিপদ থেকে উদ্ধার করার জন্য আজকে আমরা নিয়ে আসতে হলো tv screen protector.
টিভির স্ক্রিন protector, এটা হলো টিভির স্ক্রিন protector লাগানো আছে অবশ্য দেখতে পাচ্ছি।
জি, তো হ্যাঁ, এটা লাগানো আছে, এই যে এখানে হ্যাঙ্গিং সিস্টেম আছে, বেল্টে পিছনে ব্যাক সাইড দিয়ে লাগানো আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই ক্ষেত্রে কিন্তু আপনার এই যে প্রোটেক্ট আছে, বাইরে থেকে যে আঘাতই আসুক টিভির ডিসপ্লে থেকে প্রোটেক্ট দিবে, কোনো রকম ক্ষতি হবে না।
কোনো ক্ষতি হবে না। আচ্ছা, এই glass কি কোয়ালিটি কেমন ভাই?
এটা কোয়ালিটি হলো আপনার চশমাতে অনেক রকম glass ইউজ করা হয় যেগুলো ক্লিয়ার, কোনো সময় ঘোলা হয় না। এটা হচ্ছে আপনার বলা যায় হচ্ছে চার্জ চার্জ সিস্টেম। এটা কাঁচও না আবার প্লাস্টিকও না, চার্জের মতো।
আচ্ছা আচ্ছা
এইটা আপনার হচ্ছে টিভিতে লাগানোতে টিভি প্রোটেক্ট দিচ্ছে। তো এইটা আপনার বত্রিশ ইঞ্চি থেকে আমাদের পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত সবগুলো ইন্টারন্যাশনাল যে সাইজ আছে টিভির, সব সাইজে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আজকে এই যে বত্রিশ ইঞ্চিতে যে ঝড় গেল, এটার উপরে কিন্তু এই যে এটা লাগানো আছে, লাগানো ছিল, যার কারণে এই যে বাড়ি দিছি না, কিছু হয় নাই।
আচ্ছা, লাগানো ছিল, বাংলো।
তো বত্রিশ ইঞ্চি যেটা দেখছেন, প্রাইসগুলো বলে দেই।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হলো পনেরোশো টাকা রেগুলার।
পনেরোশো টাকা রেগুলার প্রাইস এটা, ঠিক আছে।
হ্যাঁ রেগুলার, জি।
আচ্ছা,
তো আমরা ডিসকাউন্ট দিয়ে দাম রাখছি মাত্র বারোশো টাকা, তিনশো টাকা ডিসকাউন্ট।
বারোশো, তিনশো টাকা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, সব সাইজের হবে তো ভাই একদম বত্রিশ, তেতাল্লিশ,
সব সাইজে আছে, আমার লাগানো আছে, সবই আছে। বত্রিশের পরে হয় উনচল্লিশ, উনচল্লিশ ইঞ্চি টিভি আমার এখানে নাই, যার কারণে ওটার প্রাইস বলে দিচ্ছি।
উনচল্লিশ। আচ্ছা আচ্ছা,
ওটার প্রাইস হলো আপনার মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
হ্যাঁ, এরপরে আছে তেতাল্লিশ ইঞ্চি টিভি।
আচ্ছা আচ্ছা, তেতাল্লিশ ইঞ্চি টিভি, এই দেখেন।
এই যে তেতাল্লিশ ইঞ্চি আমার এখানে লাগানো আছে, এই যে তেতাল্লিশ ইঞ্চি।
আচ্ছা,
এটার প্রাইস আমরা দিচ্ছি পঁচিশশো টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে মাত্র দুই হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
দুই হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা,
আর এরপরে হচ্ছে পঞ্চাশ ইঞ্চি, এই যে পঞ্চাশ ইঞ্চি, এটার প্রাইস আমরা দিচ্ছি কত?
পঞ্চাশ ইঞ্চি। আচ্ছা
মাত্র পঁয়ত্রিশশো টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে তিন হাজার টাকা।
আচ্ছা, মানে এটা কি glass ভাই, এরকম বুঝাইতেছে, ভিডিও দেখতেছি আমি বুঝতেছি না কিন্তু ভাই, ঠিক আছে?
হুম, জি জি, glass.
মূলত এটা একটা glass হাতে নিয়েছি, সিস্টেম ক্লিয়ার থাকবে কিন্তু।
হ্যাঁ, এরকম আপনার হচ্ছে পঞ্চাশ ইঞ্চির পরে আছে পঞ্চান্ন ইঞ্চি। পঞ্চান্ন ইঞ্চিটা আমার এখানে লাগানো আছে।
আচ্ছা, পঞ্চান্ন ইঞ্চি।
এই যে এটাতেও কিন্তু আপনার দেখাইছি, এটা বেল্ট সিস্টেমে লাগানো আছে।
আচ্ছা, লাগানো আছে। আচ্ছা আচ্ছা
এটার প্রাইস হলো চার হাজার টাকা।
আচ্ছা, এই বেলগুলো লাগানোর কারণটা কি?
সেফটি এখন এমনি লাগানো আছে, এমনিতেও লাগানো থাকবে, এই যে এরকম লাগানো থাকবে, কিন্তু বাসায় বাচ্চা আছে, অনেক সময় আপনার কোনো কিছু আঘাত লাগলে যে পড়ে যেতে পারে, এটা লাগানো থাকলে এই যে বেল্ট আছে, এই যে ঠিক আছে, পড়বে না, সেফটি আছে আপনার।
সেফটি বলতে? আচ্ছা আচ্ছা, এটা পড়বে না। আচ্ছা, এই যে বেল্ট, এই কারণে কিন্তু বেল্ট আছে এখানে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, লাগানো আছে, কোনো রকম বোঝা যাচ্ছে না। তো এটার প্রাইস চার হাজার টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে দাম রাখছি মাত্র পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, প্রত্যেকটাতে বেল্ট থাকবে।
পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, মানে প্রত্যেকটা থেকে বেল্ট থাকবে।
হ্যাঁ, এই যে এখানে দেখেন, এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি, এই যে এখানে বেল্টের সিস্টেম দেওয়া আছে, এখান থেকে টিভির ব্যাক সাইডে বেল্ট লাগানো থাকবে।
আচ্ছা আচ্ছা, বেলের গার্ড সিস্টেম দেওয়া আছে দেখেন। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
এরপরে হচ্ছে পঞ্চান্নর পরে আসছে পঁয়ষট্টি ইঞ্চি।
পঁয়ষট্টি ইঞ্চি।
পঁয়ষট্টি ইঞ্চি আমার এখানে ডিসপ্লে করা আছে, পঁয়ষট্টি ইঞ্চির প্রাইস রাখতেছি আমরা কত? এটা কিন্তু নয় হাজার পাঁচশো টাকা ছিল রেগুলার, সেখান থেকে হিউজ ডিসকাউন্টে ছয় হাজার টাকা রাখতেছি, ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার টাকা মাত্র। আচ্ছা, নয় হাজার টাকা মানে নয় হাজার টাকা দিয়ে আপনি লক্ষ লক্ষ টিভি কিন্তু গ্লাসটা আপনি প্রোটেক্ট করতে পারবেন।
এরপর আছে পঁচাত্তর ইঞ্চি, হুম জি জি এরপর আছে পঁচাত্তর ইঞ্চি।
পাঁচ ছ হাজার টাকার ব্যাপার না ভাই।
পঁচাত্তর ইঞ্চি আমার ডিসপ্লে করা নাই, এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পঁচাত্তর ইঞ্চি সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
হ্যাঁ, যে এরপরে পঁচাত্তর ইঞ্চি সাইজ আছে, পঁচাত্তর ইঞ্চি যে আমরা পঁচাত্তর ইঞ্চিটা কিন্তু আমার ডিসপ্লে করা নাই, পঁচাত্তর ইঞ্চি প্রাইস রাখতেছি আমরা ডিসকাউন্টে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, নয় হাজার পাঁচশো টাকা পঁচাত্তর ইঞ্চি টিভি। তো হ্যাঁ, পঁচাত্তর পঁচাত্তর ইঞ্চি টিভির প্রোডাক্টটা নয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্টে।
আচ্ছা ঠিক আছে, ডিসকাউন্ট প্রাইস এটা। আচ্ছা ঠিক আছে, মোটামুটি গ্লাসগুলো কিনতে হলে কীভাবে কিনতে পারি আপনার কাছ থেকে?
কিনতে হলে যারা ঢাকা সিটির মধ্যে আছেন সরাসরি আমাদের শপে আসতে পারেন। আর আমাদের শপের ঠিকানা হলো Uttara Azampur bus stand, Rajuk commercial complex, এই মার্কেটের লিফটের পাশে এসে হাতের বামে ছয়শো বিশ নাম্বার দোকান সেবা ইলেকট্রনিক্স বিডি। এখানে এসে আপনার টিভির সাইজ অনুযায়ী আপনি সরাসরি এসে আমাদের ডিসপ্লে করা আছে, এগুলো কিন্তু দেখে নিতে পারবেন। আর যারা ঢাকা সিটির মধ্যেই হোম ডেলিভারি চাচ্ছেন সরাসরি আমাদের নিজেদের লোক দিয়ে একদম বাসায় গিয়ে সেটিং করে টাকা নিয়ে আসবে ক্যাশ অন ডেলিভারিতে।
আচ্ছা, তাছাড়া কিন্তু কুরিয়ার করে নিতে পারি তো? আচ্ছা আচ্ছা
এক্ষেত্রে আপনার বুকিং যে কুরিয়ারের যে চার্জটা, এই চার্জটা আমাদের অ্যাডভান্স করতে হয়। আর যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন, ঢাকার বাইরে আর যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন সারা বাংলাদেশে আপনি এগুলো হোম ডেলিভারি বা জেলা সদর থেকে নিতে পারবেন। জেলা সদর থেকে নিতে হলে আপনাকে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিতে হবে। আর আমাদের কুরিয়ারের যে চার্জটা আছে, সাইজ অনুসারে যে কুরিয়ারের চার্জটা আছে, এই চার্জটা আমাদের অ্যাডভান্স করতে হয়। সেই ক্ষেত্রে আপনারা একটা জিনিস চিন্তা করতে পারেন যে কুরিয়ারে এই জিনিস নেবেন, যদি ভেঙে যায়, যদি কুরিয়ারে যেতে আপনার যদি এই প্রোডাক্টের কোনো ক্ষতি হয়, যদি ভেঙে যায়, তাহলে আপনার ভাঙ্গা জিনিস রিসিভ করতে হবে না, প্রোডাক্ট রিটার্ন করে দিবেন, আসলে নতুন আর একটা আপনাকে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই। আচ্ছা
আর অবশ্যই এই প্রোডাক্টগুলো কুরিয়ারে যাওয়ার ক্ষেত্রে দেওয়ার ক্ষেত্রে আমরা আলাদা একটা প্যাকেজিং করে দিই, যেটা আপনার ভাঙ্গার মতো কোনো রকম সুবিধা, ভাঙ্গার মতো কোনো রকম অপশন থাকবে না।
আচ্ছা, অপশন থাকবে। যেহেতু glass অবশ্যই glass সেফটিভাবে আপনাকে প্রোডাক্ট পাঠাবে, আর বাংলাদেশে কেউ রিসিভ করবে এটা স্বাভাবিক।
জি জি
ঠিক আছে, আর Thank you so much সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, এটা আপনি দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।